তোমার যন্ত্রনায় মস্তিষ্কে আমার রক্তক্ষরণ। কেউ বলে মাথা ব্যথা, কেউ বলে মাইগ্রেন। তোমার অভাবে নির্ঘুম রাত, বুকের শহরে দুর্ভিক্ষ, বাম পাঁজরে বিষাক্ত ঘা, নিঃশ্বাস আটকে যায় হুট করেই, ঘুমোতে পারি না। লোকে বলে শ্বাসকষ্ট, কেউ বলে রক্তচাপ। ডাক্তার আমায় ঘুমের ঔষধ দিল, কিন্তু তোমার অভাব পূরণের উপায় দিল না, না দিল তোমায় ভোলার ঔষধ। আমার শহরের দেওয়ালে দেওয়ালে শুধু তোমায় হারানোর বিজ্ঞাপন, আর তোমার শহরে অন্য নামে বসন্তের আয়োজন।